চাচা, আপনি এই কাম কয়দিন ধরে করেন?
হ্যাঁ, এ কাম হলো আমার হলো দাদাই করছে, দাদাই হলো মারা যাওয়ার পরে বাবাই করছে, বাবার পরে আমার বাবা হলো মারা গেছে, আর হলো দায়িত্ব হলো আমার দিয়ে গেছে। এটা হলো পাইলা নেপ দিতাছি, এর মধ্যে হলো ছাই দিছি, তারপরে হলো হুইলের ফাঁকি দিছি, আড়াইলা মাটি দিছি। এই মাটিটা দিলি গেলে আপনার হলো সব মাটি হলো পাতিল থেকে উঠে যাবো, কোনো পাতিলে কোনো সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি অন্যরকম ভিডিও হতে চলেছে। আজকে আপনাদের যা দেখাবো তা আসলে হৃদয় বিদারক। আজকের এই দিনে এক বছর আগে আমার চাচি মৃত্যুবরণ করেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে তার মাগফিরাত কামনা করে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে প্রায় 200 জন মানুষের খানা পিনার আয়োজন করা হয় এবং বাবুর্চি হিসাবে ছিলেন আমাদের হারুন কাকা। উনি বিবাহ, মুসলমানি এবং সামাজিক যে কোনো অনুষ্ঠানে রান্নাবান্না করে থাকেন। অত্র এলাকায় এবং এলাকার বাইরেও তার অনেক সুনাম রয়েছে। প্রয়োজন অনুযায়ী সকল মশলা যেমন মরিচ, হলুদ, লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ সবকিছু ঠিকঠাক মতো কাকা দিয়ে নিচ্ছেন। সকল মশলা দেওয়া শেষ হয়ে গেলে তারপর এগুলা মিক্স করার জন্য একজন সুন্দর করে এগুলা মিক্স করে নিচ্ছে। এগুলো মিক্সের উপরে আসলে তরকারিটা কতটা সুস্বাদু হবে তা নির্ভর করে। পানি গরম করার জন্য নতুন আর একটা হাঁড়িতে পানি দেওয়া হচ্ছে এবং সেটা গরম করা হচ্ছে। মাংস প্রায় সব মিক্স হয়ে গেলে একটু নাড়াচাড়া করে ঢেকে দেওয়া হচ্ছে। মাংসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা এবং ঝাল, লবণ, মশলা ঠিকঠাক হয়েছে কিনা সেগুলো দেখার জন্য একজন চেক করে নিচ্ছে। ডেকচিতে ভাত রান্না করে কলা পাতার উপরে রেখে দেওয়া হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য। মাসকলাইয়ের ডাউল রান্না করা হচ্ছে এবং ওয়ান টাইম প্লেট রেডি করা হচ্ছে। খাওয়ার শেষে এখানে যেহেতু দই দেওয়া হয় তাই অর্ডার করা দইগুলো নিয়ে এসেছে। নামাজ শেষ করার পর সবাইকে বসতে দেওয়া হয়েছে, খাবার পরিবেশন করা হবে বলে। সর্বশেষ আমরা খেয়ে নিচ্ছি।
হ্যালো গাইস, আমরা এখন দাওয়াত খেতে আইছি।
লাল বাদশা।
সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমার চাচির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।